ওয়াসসালামু আলা মান ইত্তাবাআল হুদা রাব্বি জিদনি ইলমা। হরফ র এর মানে হচ্ছে আপনার দেখা, শুধু দেখা না, র শেপ যেগুলো, যেমন আর আইতাল্লাজি, হ্যাঁ, আর আইতাল্লাজি ইউকাজ্জিবু বিদ্দিন, আলাম তার, তো এর মানে শুধু চোখ দিয়ে দেখানো। তুমি কি শুনছো, হ্যাঁ, তুমি কি সেন্স করছো, তুমি কি চিন্তা ভাবনা করছো, হুম, তুমি কি দেখছো? তাহলে যত রকমের সেন্স আছে এটা আমাদের মাথার মধ্যে, এর জন্য এটার নাম হচ্ছে রোসন। র, র এবং সিন যেটা সেন্স, র যেটা নড়ে চড়ে, হুম, মুভমেন্ট। তাহলে র যেটা বারবার করে আপনার এই যে চোখ কতবার আপনার নড়াচড়া করতেছে, আর ঝা যেটা হচ্ছে আপনার ইনস্টিগেট করা। যেমন আপনি ঘুমায় আছেন, চোখ বন্ধ, তাহলে কেউ এসে ডাকলো, হ্যাঁ উঠো, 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 তাড়াতাড়ি আগুন লাগছে। তাহলে এই যে আপনাকে যে জাগ্রত করা, হ্যাঁ, আর কতকাল ঘুমাইলি, আর কতকাল ঘুমাবা। তাহলে যে একটা হচ্ছে যে যে ঘুমায় তারও কিন্তু আপনার সেন্স সবগুলো কাজ করে, কিন্তু ওটা হচ্ছে যে সাধারণভাবে যেটা আছে সেটাকে আরও উদ্বুদ্ধ করা, জাগ্রত করা, এটা হচ্ছে জা। র জা দুইটা একই রকম, এটাও নড়ে চড়ে এটাও, বাট এটা হচ্ছে ইনস্টিগেট করা। খেলার মাঠে সবাই কিন্তু দৌড়ায়, হ্যাঁ, যে আপনার দৌড় যখন হয় পাঁচশো মিটার সাতশো মিটার দৌড়, তো সবাই দৌড়ায়, কিন্তু একটা দৌড়ের একটা ইয়ে থাকে যে সবাইকে পিছনে ফেলে আমি উদ্বুদ্ধ হব যে আমি ফার্স্ট হব, তাহলে সবাইকে লিমিট ক্রস করে আমি সামনের দিকে চলে গেলাম, এটা হলো জা, উদ্বুদ্ধ করা। তোমাকে পড়াশোনা ভালো হইতে হবে, ক্লাসে ফার্স্ট হইতে হবে, এটা হচ্ছে জা, হুম, যেটা হচ্ছে সীমা, আর এটা হচ্ছে সীমা অতিক্রম করা। এখন কেউ সীমা অতিক্রম করে ফার্স্ট হয়, কেউ অতিক্রম করতে গিয়ে ফেল হয়, হুম, এটা হচ্ছে জা। হুম, তাহলে এখন এই যে র এবং জা এর সাথে যদি আপনার হা আসে, যেটা জীবনের সাথে সম্পর্ক, সেটা হচ্ছে হা এবং র, যেটা হচ্ছে হুর, হুম, হা এবং র যেটা হচ্ছে হুর, যেটা মুক্তি, স্বাধীনতা। আর এটা হচ্ছে র এবং হা, যেটা হচ্ছে রহ, হুম, যেমন রোহ যে বাতাস, হ্যাঁ, আমাদের ভিতরে মুক্তভাবে বাতাস যাচ্ছে আসতেছে, কিন্তু যখন একটা দুর্গন্ধ আসে তখনই নাক চেপে ধরি। অনেক সময় হয় যে এরকম যে দম বন্ধ করে কাউকে মেরে ফেলা হয়, ঠিক আছে, এটা হচ্ছে রহ, হুম, যে প্রবাহের উপরে আঘাত করা, স্বাধীনতার উপরে মুক্তভাবে যেটা যাবে সেটাকে আঘাত করা, ওইটার উপরে, হুম, এটা হচ্ছে হা রহুর স্বাধীন, আর এটা হচ্ছে র এবং হা রহ, যেটা প্রবাহিত হচ্ছে বাতাস, মুভমেন্ট অফ জীবন। হ্যাঁ, হা হাইয়া যেটা হচ্ছে আসলে জীবন্ত প্রাণবন্ত। র মানে যেটা দেখা, এটা হচ্ছে বিশ নম্বর সূরার দশ নম্বর আয়াতের যে দুই নম্বর শব্দ। আর যেটা হচ্ছে হা, যেটা হচ্ছে জীবন, জীবিত, এটা হচ্ছে আপনার উনিশ নম্বর সূরার পনেরো নম্বর আয়াতের দশ নম্বর শব্দ। হা হরফের অর্থ হলো যেটা হচ্ছে আপনার, যেটা হচ্ছে লাইফ। হুম, যেমন এটার একটা লাইফ টাইম আছে, আমাদের একটা লাইফ টাইম আছে, একটা মুড়ির লাইফ টাইম আছে। হুম, একটা মুড়ি কতদিন ভালো থাকবে তারপরে ড্যাম হয়ে যাবে। একটা পেন ড্রাইভের লাইফ টাইম থাকে, ওয়ারেন্টি, লাইফ টাইম ওয়ারেন্টি, ওইটা কিন্তু আমরা ঠিকই বুঝি। হুম, যে আর এটা হচ্ছে জিম এবং র, এই যে একটা ফোঁটা শুধু হা র, এটা হলো জিম এবং র, জিমের মধ্যে একটা ফোঁটা। তাহলে জিম এবং র যেটা হচ্ছে জমা করা, জিম মানেই হচ্ছে জমা করা। এটা কোথায় আছে? উনানব্বই নাম্বার সূরার বিশ নাম্বার আয়াতের চার নাম্বার শব্দ, জাম, যেটা হচ্ছে আপনার জ্যাম লেগে যায় না, যে ট্রাফিক জ্যাম, জ্যাম জেলি, হ্যাঁ মানে আপনার কালেকশন, হুম কালেক্ট করা, তো সেটা ভালো না খারাপ কন্টেক্সট থেকে নিতে হবে। আর র যেটা হচ্ছে রান করে, এটা হচ্ছে জার, যে যেখানে কোনো কিছু, যে জেলির যে জার থাকে এটা হচ্ছে জার, হুম জারিয়া, যেখানে প্রবাহমান হয় হুম কোনো কিছু। আর এটাই কিন্তু র এবং যা, হুম যেটা হচ্ছে ইয়ার র জি, হুম আমরা কোর্টে বলি না যে এটা হচ্ছে আপনার আরজি, হুম আরজি বলা হয় আর কি। আচ্ছা ওইটা বাদ দেন, যে আঠারো নম্বর সূরার একশো দশে যারা রবের সাথে সাক্ষাতের আশা করে, হুম আশা করা, আসলে এখানেও কিন্তু আপনার এটাও জীবন, এটাও জীবন, এটাও জীবন, হ্যাঁ এটাতে ফোটা নাই, এটাতে হচ্ছে জমা করা ব্যাংকের মতো, ব্যাংকে যেমন টাকা জমা হয় বারবার, এটা হচ্ছে জার। আর এটা হচ্ছে খ, হুম যেটা হচ্ছে আপনার ক্ষয় হওয়া, যে বান্ডেল আছে বান্ডেল থেকে একটা একটা খুলে খুলে আপনি টাকা দিচ্ছেন, এখন সেটা কল্যাণের জন্য দিচ্ছেন না অকল্যাণের জন্য দিচ্ছেন বারবার করে, সেটা কন্টেক্সট থেকে নিতে হবে। যেটা হচ্ছে ক্ষয়ের। তা খ এই হরফটার মানে কি? এই হরফটার মানে হচ্ছে আপনার ক্ষয় হওয়া, খোলা কোনো কিছু, হুম যেমন <clears throat> গলায় অনেক সময় কফ জমলে খুলে আমরা নিউট্রালাইজ করি, হ্যাঁ তো এটা হচ্ছে খ, যে ভিতরে যেটা আছে এটাকে ক্ষয় করে বের করে নিয়ে আসা। তাহলে এটা হচ্ছে যে ক্ষয় হওয়া, যেটা সাতাইশ নম্বর সূরার বাউন্ন নম্বর আয়াতের যে তিন নম্বর শব্দ, আর উনসত্তর নম্বর সূরার সাত নম্বর আয়াতের পাঁচ নম্বর শব্দ। দেখবেন যে এখানে বাড়িঘর যে পরিত্যক্ত হওয়া, একটা বাড়ি যে যত সুন্দর করে বানাক, যেদিন বানানো শেষ হলো এরপর থেকে এটার ক্ষয় শুরু হয়, হুম একটা লাইফ টাইম থাকে। এটা হচ্ছে হার জার খার। আর এদিক থেকে যদি দেখেন রহ, হুম র যেটা হচ্ছে চলমান, হ্যাঁ হা জীবন, আর র চলমান, জিম যেটা হচ্ছে জমা হয়, আর এটা হচ্ছে র যেটা হচ্ছে কি আপনার চলমান বারবার, আর খ যেটা হচ্ছে আপনার নিউট্রালাইজ করে, হুম খোলে, হ্যাঁ এই হচ্ছে বিষয়। এখন দেখেন যে সেম একই বিষয়, যে হা র এর উপরে যখন হায়ের পরে যখন জা আসে তখন কি হয়? হ্যাজ, হ্যাঁ তাহলে জা মানে কি? জা মানে হচ্ছে উদ্বুদ্ধ করা, ইনস্টিগেট করা, হ্যাঁ এই জা মানে যে উদ্বুদ্ধ করা, এটা কোথায় আছে? উনিশ নম্বর সূরার তিরাশি নম্বর আয়াতের নয় নম্বর শব্দ, আবার উনাশি নম্বর সূরার তিরাশি নম্বর আয়াতের যে আট নম্বর শব্দ, যেটা হচ্ছে উদ্বুদ্ধ করা, জা। এই প্রত্যেকটা জা মানে হচ্ছে উদ্বুদ্ধ করা। তাহলে কি উদ্বুদ্ধ করে জীবন, আর এদিক থেকে যদি দেখেন হা জা যেটা হচ্ছে জীবন উদ্বুদ্ধ করে, হুম জিম জমা করে, জমা করতে উদ্বুদ্ধ করে, আর উদ্বুদ্ধ করে জমা করে, যে কেউ কোনো একটা ডাক দিল এরকম আর কি, হ্যাঁ জাজ। আর এটা হচ্ছে খ, হুম, তাহলে উদ্বুদ্ধ করে যা, খ যেটা হচ্ছে কি আপনার যে ক্ষয় করা, খোলা, হুম, খা জা, আর এটা হলো জা এবং খা, জাখ, জাজ, জাজ, যেটা হচ্ছে আমরা বলি না হাল জাজা উল ইহসান, জাজা, হ্যাঁ, জিম জিম জা, হুম, জাজা। আর এটা হচ্ছে যে আপনি যা করবেন সেটার প্রতিদান আপনি পাবেন আর কি। আর এটাই কিন্তু জা এবং জিম, যেটা হচ্ছে জাওজ, যেটা হচ্ছে স্ত্রী, হ্যাঁ, স্ত্রী বলতে আসলে এটা স্বামীও না স্ত্রীও না, এটা হচ্ছে জোড়া, হুম, এটা যে কোনো ক্ষেত্রে জোড়া হতে পারে, যে আপনি কিসের সাথে জড়িয়ে আছেন, হুম, এটা হচ্ছে জাজ। আর এটা হচ্ছে জা এবং হা, যেটা হচ্ছে জাহ। এখন আপনার এই যে হাস, জাহ, জাজ, তারপরে খাজা, এদিক থেকে যদি আবার দেখেন জাহ, জাজ, জাহ, হুম, খাজা, হুম, তাহলে এই শব্দগুলো আমরা যেটা দেখলাম যে হা যেটা হচ্ছে জীবন, জীবন যেটা হচ্ছে লাইফ, হুম, যে কোনো জীবন, জীবন্ত কোনো বিষয়, আর র যেটা হচ্ছে আসলে রান করে, হুম, চলমান বারবার করে। আর যখন জা আসে তখন হচ্ছে যে হা যেটা হচ্ছে জীবন, জা যেটা হচ্ছে যে আপনার উদ্বুদ্ধ করে। এখন উদ্বুদ্ধ করে কি ভালো অর্থে না খারাপ হতে অর্থে, কে কার উপর কিভাবে উদ্বুদ্ধ করে, প্রভাব বিস্তার করে, তো সেটা কনটেক্সট থেকে আপনার অর্থটা নিলে অর্থ শব্দগুলো বোঝাটা অনেক সহজ হয়ে যাবে। জি, সালামু আলাইকুম।